আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel recipe by Tanjina. আজকে আমি আপনাদের দেখাবো চিকেন ডোনাট, বা বলতে পারেন বাচ্চাদের খুবই পছন্দের নাগেট, যা কিনা ডোনাট শেপে তৈরি করেছি। আমি চেষ্টা করেছি খুবই সহজ উপায় এই ডোনাট তৈরি করে দেখানোর জন্য। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিতে চলে যাই। আমি এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংস 400 গ্রাম এবং মাঝারি আকারে 3টি আলু। মুরগির মাংসটা দিয়ে আমি 1 টেবিল চামচ লবণ এবং 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু। এখন একটি ঢাকনা দিয়ে এটি সিদ্ধ হতে দেব। মুরগির মাংস আর আলু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এগুলো পানি ঝরিয়ে নেব। এখন একটি পাত্রে হাফ কাপ পরিমাণে সাদা তেল দেব, দিয়ে দেব 100 গ্রাম বাটার। বাটারটা গলে আসার পরে তাতে দিয়ে দেব 2 টেবিল চামচ রসুন কুচি। রসুন কুচিটা আমি কিছুক্ষণ ভেজে নেব। রসুন কুচিটা ভাজার পরে তাতে দিয়ে দেব আমি কাঁচামরিচ কুচি। এখানে আমি 7-8টা কাঁচামরিচ নিয়েছি। রসুনের সাথে আমি এখন কাঁচামরিচ কুচিগুলো একটু ভেজে নেব। তারপর এতে দিয়ে দেব আমি 3 টেবিল চামচ ময়দা। ময়দাটা আমি ভালো করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না আসে। আমি ময়দাটা বাটার তেলের সাথে ভালো করে ভেজে নেব। আস্তে আস্তে করে সময় নিয়ে এটা ভাজতে হবে যাতে পুড়ে না যায়। চুলাটা এই সময়ে মাঝারি আঁচে রাখতে হবে। ময়দাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব আমি 1 কাপ পরিমাণে গাজর কুচি, দিয়ে দেব হাফ কাপ পরিমাণের সবুজ ক্যাপসিকাম কুচি, দিয়ে দেব হাফ কাপ পরিমাণের ফুলকপি কুচি। আমি ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছিলাম। এখন ভালো করে এগুলো একটু ভেজে নেব। এগুলো আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হবে। আমার ভাজা শেষ। এখন আমি এতে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মুরগির মাংস। আমি সিদ্ধ করা মুরগির মাংসগুলো আমি হাতের সাহায্যে মিহি করে ঝুরঝুরা করে ছুটিয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু। এরপর এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা গুঁড়ো। এখানে আছে 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এটা সময় নিয়ে ভাজতে হবে। সবগুলো উপকরণ একসাথে ভালো করে ভাজা ভাজা হয়ে আসতে হবে। সময় নিয়ে এই কাজটা করতে হবে। এটা আপনি তৈরি করে ফ্রিজ আপ করতে পারবেন 3 মাসের জন্য। এখন আমি দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কালি। খুব মিহি করে এটা কেটেছি। এগুলো দেওয়ার পরে এখন আমি আবারও ভালো করে এটা ভেজে নেব।
এটা ভালো করে সময় নিয়ে ভাজতে হবে। পুরো পানিটা শুকিয়ে না আসা পর্যন্তই এটা ভাজতে হবে। তারপর আমি দিয়ে দেব হাফ কাপ তরল দুধ। এটা দিয়ে আবারও ভালো করে এটি রান্না করতে হবে যতক্ষণ না পানিটা শুকিয়ে আসছে। আমার সবজির পানিটা শুকিয়ে এসেছে, আমার এটা এখন তৈরি হয়েছে। এখন আমি একটি পাত্রে এটা নামিয়ে নেব। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এখন আমি এ পাত্রে নামিয়ে এটা ঠান্ডা করে নেব। এরপর একটি পাত্রে আমি এক প্যাকেট সেমাই নিয়ে নেব। সেমাইগুলো হাতের সাহায্যে খুব ছোট ছোট করে গুঁড়ো করে নেব। এগুলো ভালো করে গুঁড়ো হওয়ার পরে আমি এগুলো রেখে দেব এবং ডোনাট তৈরি করব। আমি হাতে কতগুলো চিকেনের খামি নিয়ে নিলাম এবং গোল আকৃতি দিয়ে মাঝখানে আঙুল দিয়ে ফাঁকা করে দিলাম ডোনাট শেপ আসার জন্য। খুব সহজ এই ডোনাট তৈরি করা। এভাবে আমি সবগুলো ডোনাট তৈরি করে নেব। আমি আরেকটি ডোনাট তৈরি করে দেখাচ্ছি। আবারও কিছুটা চিকেন খামি নিয়ে দুই হাতে বলের মতো গোল করে একটি আঙুল দিয়ে মাঝখানে ফাঁকা করে দেব। হয়ে গেল ডোনাট। আমি এভাবে সবগুলো ডোনাট তৈরি করে নেব। এগুলো ফ্রিজে 3 মাসের মতো ফ্রিজ আপ করে রাখতে পারবেন। রোজা এসেছে, এগুলো ফ্রিজ আপ করে রেখে দিয়ে ইফতারিতে ভেজে খেতে পারেন খুব সহজে। আমার সবগুলো ডোনাট তৈরি শেষ। আমি এগুলো যেহেতু নরম, আধা ঘন্টার জন্য আমি ফ্রিজে রাখবো। এখন আমি আধা ঘন্টা পরে বের করেছি। আমি এখন এগুলো ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। একটা পাত্রে নিয়ে নেব 1 কাপ পরিমাণে ময়দা, তাতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং দেব পানি। আমি একসাথে সবগুলো পানি দেব না, আস্তে আস্তে পানি দেব। কয়েকবারে পানি দিয়ে আমি একটি সফট ব্যাটার তৈরি করে নেব। হয়ে গেছে আমার ব্যাটার। এখন এতে দিয়ে দেব ডোনাট। আমি ডোনাট দিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে ব্যাটারটা ভালো করে এটার সাথে মিশিয়ে দিয়ে দেব গুঁড়ো করে রাখা সেমাইয়ের উপরে। এখন হাতের সাহায্যে সেমাইটা ভালো করে কোট করে নেব। আমি আরেকটি ডোনাটও একইভাবে করে দেখাচ্ছি। এভাবে করে আমি সবগুলো ডোনাট তৈরি করে নেব। ডোনাটটার সাথে সেমাইগুলো ভালো করে বসাতে হবে যাতে ভাজার সময় এগুলো ছুটে না যায়। হয়ে গেছে আমার সবগুলো ডোনাট। এখন আমি একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়ে তাতে এক এক করে ডোনাটগুলো দিয়ে দেব। চুলার আঁচটা এখানে মিডিয়াম রাখতে হবে, খুব হাই হিটে করলে এটা পুড়ে যাবে।
এখন আমি আলতোভাবে এগুলোর উপরে একটু চামচের সাহায্যে তেলগুলো দিয়ে দেব। এরপর এক এক করে এগুলো উল্টিয়ে দেব। আমি আবারও ডোনাটগুলো এপিট ওপিট করে উল্টিয়ে ভেজে নেব। খুব আস্তে করে করতে হবে, নয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ডোনাটগুলো আমার প্রায় হয়ে এসেছে। আমি এখন এটা একটি ছাঁকনির সাহায্যে এক এক করে সবগুলো তুলে নেব। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে একবার হলেও বাসায় করবেন, বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করবে। ইফতারিতে রাখতে পারেন এই সুন্দর রেসিপিটি। যদি ভালো লেগে থাকে এই রেসিপিটি অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। এ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।